কি প্রেম করে বিয়ে করবেন না মা বাপের পছন্দ মতন
না না, প্রেম বলতে কিছু নাই।
করছেন? মামা প্রেম করেন নাই?
না মামা, ও কারণে মানে
আপনি সব থেকে বেশি ভালোবাসেন কাকে?
যেটা এখনো পর্যন্ত নিজেকেই করা হয়নি কোনো সময়, নিজেরই কোনো সময় ভালোবাসা হয় নাই।
হ্যাঁ না মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাকে দেখে আমার একটা প্রশ্ন মনে জায়গা গেল, একটু চলো।
বলেন মামা।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? তা আপনি কি প্রেম করছেন মামা?
না মামা,
প্রেম করেন নাই?
ও কারণে মানে কোনো সম্পর্ক ভিতরে নাই।
নাই? তো যাই হোক, আমি একটা প্রশ্ন করবো আপনাকে, করতে পারি? প্রস্তুত?
হ্যাঁ সমস্যা নাই, হ্যাঁ সমস্যা নাই।
বোঝা যাবেন? আচ্ছা, এই পৃথিবীর ভিতরে আপনি সব থেকে বেশি ভালোবাসেন কাকে?
যেটা এখনো পর্যন্ত নিজেকেই করা হয়নি কোনো সময়, নিজেরই কোনো সময় ভালোবাসা হয় নাই।
হ্যাঁ না, তারপরে তো পৃথিবীর ভিতরে মনে করেন বাইরে থাকতে হলে যে কোনো মানুষেরই একটা সঙ্গ আছে, বন্ধু আছে, দোস্ত আছে, মা আছে, ভাই আছে, বোন আছে।
হ্যাঁ তা ঠিক আছে,
তো তারপরেও বাইরে থাকতে হলে পৃথিবীর ভিতর কাউকে না কাউকে তো ভালোবাসতেই হবে।
হ্যাঁ সেটা ঠিক আছে।
তো সেই হিসেব করে আপনি
না সেটা ঠিক না, মানে সেটা যদি হয় তাহলে প্রথমত মা বাবা,
মা বাবা আছে?
না এর বাইরে মনে হয় না কেউ নাই।
বলছিলাম মা বাবা আছে।
হ্যাঁ মা বাবা আছে,
তো আপনার এই পৃথিবীর ভিতরে প্রথম ভালোবাসা মা বাবা।
মা বাবা।
মা বাবা, ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ। তো আর একটা কথা বলবো, পড়াশোনা করেন?
হ্যাঁ পড়াশোনা করছি, এখন জব করতেছি আর কি।
পড়াশোনা বাদ।
হ্যাঁ পড়াশোনা শেষ।
তো মাশাল্লাহ জব করতেছেন, অনেক ধন্যবাদ। বিয়ে শাদী করছেন?
না মামা,
বিয়ে শাদী করার আশা আছে?
বিয়ে শাদী তো মামা সবাই করবো, বাইরে থাকতে হলে তো একজন না একজন লাগবেই।
তারপরে অবশ্যই তা তো লাগবে। তো এরকম কোনো চয়েস আছে মামি?
না চয়েস নেই।
চয়েস নাই তো চিন্তা ভাবনা করছে কি প্রেম করে বিয়ে করবেন না মা বাপের পছন্দ মতন?
না না, প্রেম বলতে কিছু নাই বাংলাদেশে। তো প্রেম বলতে এখন মনে করে যে মানুষ ওই যে ঘুরতে গেলে, এবার বিভিন্ন জায়গায় গেলে, এবার ডেটে গেলে এগুলাকে প্রেম বলে। তাহলে প্রেম তো এরকম না।
তাহলে প্রেম কিরকম?
আর আগেরকার যুগের আপনাদের সময় যেসব প্রেম ছিল, এখন তো ওইসব প্রেম নেই, মানে একেবারে নাই বললে চলে।
তা আপনার এরকম কথা মনে হইলো কেন?
আমি চারপাশে দেখতেছি, আমি এই মানে সিচুয়েশনে থাকতে মানে জেনজেটে থাকতে আমি কি বুঝি না যে কোন জিনিসটা খারাপ কোন জিনিসটা ভালো? আমার কি মানে মাথায় একটা ব্রেন নেই, একটা কি আছে না, আমি বুঝি তো ওই হিসাবে আর কি।
তো প্রেম আসলে কিরকম হওয়া উচিত?
প্রেম আসলে আমার মনের দিক থেকে, প্রেম কোনো শারীরিক দিকটা হয় না।
তাই আপনি বলতে চাচ্ছেন এখনকার প্রেম প্রীতি সব শারীরিক প্রেম প্রীতি।
হ্যাঁ হ্যাঁ,
প্রেম আসছে কোথায় থেকে বলতে পারেন? ভালোবাসার সৃষ্টি কোথায় থেকে?
ভালোবাসা প্রথমত আমরা ছোটকাল থেকে শিখে হলো মায়ের কোল থেকে, তারপর শিক্ষাগত স্থান থেকে, তারপর পারিবারিক স্থান থেকে, তারপরে কি হচ্ছে নিজের কর্মস্থল থেকে।
সবকিছু ঠিক আছে, কিন্তু আমার প্রশ্ন হলো এই ভালোবাসাটা আসছে কোথা থেকে?
মানে আপনার কথাটা ঠিক আমি বুঝতে পারলাম না।
ভালোবাসাটা কোথায় থেকে আসছে, কি জন্য আসছে? ভালোবাসা কোথায় থেকে আসছে আর ভালোবাসাটা কি জন্য মূলত আসছে এই পৃথিবীর বুকে?
ভালোবাসাটা আসছে হচ্ছে যে জীবনে চলার পথে একজন একজন সঙ্গী লাগবেই। হ্যাঁ, একজন না একজনের হেল্প লাগবেই আপনার। এবার আপনি যেরকমই হন না কেন, এই জন্য ভালোবাসা আসছে। কিন্তু মানুষ ভালোবাসাকে আজকে এতটা এতটা দূরত্ব বাড়াইছে, যেটাকে মানে ধরেন একটা জিনিস পচে গেলে যতটা দুর্গন্ধ না হয় এর চেয়ে বেশি হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা, যাই হোক, আমি আপনাকে প্রশ্ন ছিল যে আসলে ভালোবাসাটা সৃষ্টি কোথায় থেকে? ভালোবাসা সৃষ্টি করছেন আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা ভালোবাসা সৃষ্টি করে দুনিয়ার বুকে পাঠাইছে মানুষের, যে পৃথিবীতে মানুষ যা আমাকে ভুলে যায় না, দুনিয়ার ভালোবাসায় মশগুল হয় না, আমাকেও ভালোবাসে, আমারও প্রেম করে।
জি জি,
ঠিক আছে?
সঠিক।
তো যাই হোক, আপনি থাকেন কোথায়?
আমি থাকি লালবাগে।
লালবাগ। কোথায় যাচ্ছেন এখন?
এমনি শুক্রবার সাইকেল নিয়ে বাইরে হইলাম। এই হ্যাঁ, আজকে মঙ্গলবার তো ছুটি আছে।
আজকে ছুটি? মার্কেটে চাকরি করেন, জব করেন?
জি জি, মোতালেব প্লাজা।
কোন মার্কেট? তো আগে বাড়ান। অনেক ধন্যবাদ আপনাকে। একটু চা খাওয়া যান, একটু চা খাওয়াই আপনাকে।
না মামা থাক, সমস্যা নাই। না থাক, সমস্যা নাই মামা।
হ্যাঁ, তাহলে সাইড করে চা খাই একটু।
না সমস্যা নাই।
হ্যাঁ, তোকে আপনাকে না না, আপনি খাইলে যে এখন তো অ্যাক্সিডেন্ট লাগে, অ্যাক্সিডেন্ট আসছিল।
আরে না, আপনি যদি খাইতে চান তাহলে অন্য হিসাব।
হ্যাঁ, তো মামা আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
RK Farid 1339 Facebook page আর ইউটিউবের সাথে থাকার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন।
মামার পেজের নাম কি?
RK Farid 1339 Facebook page আর ইউটিউব। আর কে ফারিদ, ফরিদ, হ্যাঁ তার মানে ফরিদ, ওর জায়গায় এ দিবেন,
আর কে ফারিদ। হ্যাঁ,
বোঝেন নাই?
আর কে ফরিদ। তারপর
1339, হ্যাঁ RK Farid 1339, তার মানে ফরিদ লিখবেন।
1340। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
RK Farid 1339, Farid লিখতে ও দোয়া লাগে তো আপনি এ দিবেন। আর ইউটিউবে দেখে আর কে লিখলে নিচে আমার পুরা নাম আ পড়বো ইনশাল।
পুরোনো বাসা বলবো।
হ্যাঁ হ্যাঁ, ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
ওকে, ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Thank you, আসসালামু আলাইকুম।
এরকম চলার পথে অনেক মানুষের সাথেই কথা বলি। এরে পাগলা।